যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করবেন। যাদের বাচ্চা আপনার ছোট, তারা বিশেষ করে এই কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ওকে যখন গ্যাসটা দিতে যাই, ও মনে করে কি আপনি চিক্ষের দিয়ে মানে পাগলের মতো করতে থাকে। দেখেন তাকে কত জোর করে আমি তার গ্যাসটা দিতে হইতেছে। কারণ আবারও বলবো, যাদের বাচ্চা ছোট তারা আপনারা বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, ঠান্ডা বেশি দিবেন না, অতিরিক্ত ঠান্ডাতে বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যায়। যাই হোক, এটা সকালে ঘুম থেকে উঠে এখন ডক্টর আসবে ওকে দেখার জন্য। আমি সুন্দর করে এগুলো বিছনা গুছিয়ে নিলাম। আর আমি বলতেছি তোমাকে কিছু খেলনা দেই, তুমি খেলনা দিয়ে খেলো। এখন ওর সুন্দর করে বিছনা গুছিয়ে কিছু খেলনা দিলাম। কেন বললাম, বড় মানুষরা এই ধরনের গ্যাস দিতে গেলে তাদের অনেক কষ্ট হয়ে যায়, আর ও তো বাচ্চা পোলাপান, আর বাচ্চাদের তো ধরেন সব কিছু জোর জবরদস্তি করে দেওয়া যায়, তারা কান্নাকাটি করে, আর বড়রা তো আপোষে দেয়। এই যে দেখেন, ওরা বাম হাতে ক্যানেল পরাইছে, এখন সে খেলতেছে। আমি বলছি আমাকে দাও, দিতেছে। ও সেম ডাক্তার যখন আসলো, ও এরকম করেই ডাক্তার আসলে একবার চুপচাপ থাকে, ভয় পায়। নার্স যখন এসে ওকে সুই দেয় তখনও ভয় পায়। এখন কিচ্ছু করার নাই, একটু রুটি নিয়েছিলাম, বলি তুমি এটা খাওয়াই দেই, রুটি খাবে না, একটু কলা দিলাম, তাও খায় না। লাস্টে আমি খাইতেছি, তখন আমার মেয়ে একটু দুধ দিল আর কি, ওকে দুধ আর বিস্কিট দিল। ওটা অনেক জোর করে খাওয়াইতে হইতেছে, কারণ ডাক্তারকে জিজ্ঞেস করে বললাম ওকে কি কোনো খাবার দেওয়া যাবে কি না, তখন ডাক্তার বলছে ওকে ও যেই স্বাভাবিক খাবারটা খায় ওইটাই দিয়ে দেন। সবাই দোয়া করবেন বেশি করে। আর আয়নের আব্বু আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। আয়নের আম্মুর খাবার দেয় হসপিটাল থেকে, আর আমাদের খাবার নিতে হয় সম্পূর্ণ কিনে বাসা থেকে পাঠায়। যারা এই ধরনের পরিস্থিতি পড়েছেন তারা বুঝতে পারবেন বাসার মানুষের মন মানসিকতা অবস্থা কীরকম। আর বাইরের খাবার তো আমার একেই ভালো লাগে না, এখন বাধ্যতামূলক, জানি না কবে ছাড়বে। যখন বাসায় আসবো তখন আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি আবারও বলি যে ডাক্তার দেখতেছে, দেখেন ডাক্তার আসলে চুপচাপ থাকে। এখন ওকে ডাক্তার দেখালাম, এখন আবার আমার বাসায় আসতে হবে, মেয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে। এখন সম্পূর্ণ ধরেন এখন সামনে ভোটাভুটি, স্যারকে বললাম একটু আমাদের আগে ছেড়া দেন। এখন স্যার বলতেছে না, ওর একটা রক্তের রিপোর্ট দিয়েছে, সেটা হচ্ছে মহাখালী থেকে আপনার চেক করে আনবো। সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ ও যেমন সুস্থ হয়ে বাড়িতে আসে, এই দোয়াই সবার কাছে চাই। এখন বাসায় এসে দেখি আম্মা রান্না বাড়া করলো, তাবাসুমের আম্মা এসে ঘর টর গুছাইতেছে, আয়নদের ঘর দুয়ার, আমাদের বাসার রুম টুম। আমি একটু ভিডিও নিলাম, কারণ বাসার ভিডিও তো কতদিন যাবত নিতেই পারতেছি না। আর যে সমস্ত মা দেখবেন অলসতার মতো চলাফেরা করে, ওই সকল মাদের বাচ্চাদেরই অসুস্থতা বেশি হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, like comment share করবেন। আসসালামু আলাইকুম।